আধুনিকতার ভিড়ে এ যেন ঐতিহ্যের আলো। পুরুলিয়ার জুগিডিতে আজও মাটির প্রদীপেই দীপাবলি। আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই সারা দেশে পালিত হবে আলোর উৎসব দীপাবলি। পশ্চিমবঙ্গে যা কালী পুজো নামে পরিচিত। উৎসবের এই আবহে এখন দিকে দিকে শুধুই ঝলমলে ইলেকট্রনিক্স বাতির রমরমা। বাজারে সস্তা এবং সহজে ব্যবহারযোগ্য নানান রঙিন এলইডি আলোর দাপটে ক্রমশ ম্লান হচ্ছে প্রাচীন মাটির প্রদীপের স্নিগ্ধতা ও উষ্ণতা। বাঙালির এই প্রিয় ঐতিহ্যবাহী প্রদীপ যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে আধুনিকতার মোহে। কিন্তু এই তীব্র প্রতিযোগিতার বাজারেও ব্যতিক্রমী চিত্র দেখা গেল পুরুলিয়ার বলরামপুর ব্লকের জুগিডি গ্রামে। যুগের সঙ্গে তাল মেলাতে না পেরে যখন রাজ্যের বহু ঐতিহ্যবাহী মৃৎশিল্পীর পরিবারের পেশা বদলের পথে হাঁটতে বাধ্য হচ্ছে, তখন জুগি গ্রামের কুমোরেরা আজও তাদের প্রাচীন পেশাকে বাঁচিয়ে রাখার জন্য নিরলস সংগ্রাম করে চলেছেন। বংশ পরম্পরায় তারা মাটি কেটে, সেই মাটি শুকিয়ে নিপুণ হাতে গড়ে তোলেন নানা আকারের প্রদীপ ও আলংকারিক সামগ্রী। প্রদীপের চাহিদা কমলেও এই শিল্পীরা তাদের পারিবারিক পরম্পরাকে আজও আঁকড়ে ধরে রেখেছেন গভীর নিষ্ঠার সঙ্গে। দীপাবলির আগে জুগিডি এখন ব্যস্ততার কেন্দ্রে। গ্রামের কুমোরপাড়া জুড়ে এখন মাটির গন্ধ আর প্রদীপ তৈরির ব্যস্ততা। তবে শুধু স্থানীয় বাজার নয়, জুগিডির কুমোরদের তৈরি এই ঐতিহ্যবাহী প্রদীপের কদর ছড়িয়েছে ভিন রাজ্যগুলিতেও। এই প্রসঙ্গে এক মৃৎশিল্পী জানান, চীনা বাতির দাপটে কদর কমেছে ঠিকই, কিন্তু উৎসবের রাতে মাটির প্রদীপের একটা আলাদা টান আছে। সেই টানেই আজও মানুষ খোঁজ করেন। জানা গিয়েছে, দীপাবলির আগেই পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের টাটা, চাইবাসা এবং এমনকি উড়িষ্যার বিভিন্ন এলাকা থেকেও প্রচুর পরিমাণে মাটির প্রদীপের বায়না আসে জুগিডির এই গ্রামে। ভিন রাজ্যের ব্যবসায়ীদের এই বিপুল চাহিদাই প্রমাণ করে যে আধুনিকতার ঝলমলে আলোয় মাটির প্রদীপের নিজস্ব আবেদন আজও অম্লান। আধুনিকতার আগ্রাসন সত্ত্বেও নিজেদের ঐতিহ্যবাহী শিল্পকে বাঁচিয়ে রাখার এই প্রচেষ্টাই আজ জুগিডির কুমোরদের আসল পরিচয়। তাদের হাতে তৈরি প্রতিটি প্রদীপ যেন কেবল আলো নয়, বরং ভারতের প্রাচীন সংস্কৃতি ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীক।
প্রদীপ।
প্রদীপ? বড় প্রদীপ এটা?
হ্যাঁ, বড় প্রদীপ।
তো আপনার
একই দিনে গড়ে ডিঙান দিনে।
একই দিনে? এটা তারপর পুড়তে দিতে হয়?
না, তারপর শুকাতে হবে।
শুকাতে হবে?
হ্যাঁ, রোদে শুকাতে হবে। তারপর রং দিতে হবে আর পোড়াতে হবে কাঠ কয়লায়।
সামান যায়, টাটা যায়, তোমার চাইবাসা যায়, রাঁচি যায়।
মানে দেশের বাইরে যায়?
না, না, দেশের বাইরে নাই।
আর কদিন সময় লাগে তৈরি হতে?
তোমার এইটা তো আজকে হচ্ছে না, তো এটা শুকতে শুকতে 3-4 দিন টাইম লেগে যাবে।
3-4 দিন?
হ্যাঁ।
আর প্রদীপ কিরকম এবার আপনারা তৈরি করছেন, কিরকম অর্ডার রয়েছে?
প্রদীপ তোমার এখন দীপাবলি যে আছে তো, এইটাতেই তোমার এখন বেশি অর্ডার রয়েছে প্রদীপ। কিন্তু তো সবাই বানায় না, অনেক লোক বানায়।
তো এই গ্রাম থেকেই কি যায় বিভিন্ন জায়গায় না?
হ্যাঁ, এই গ্রাম থেকে বিভিন্ন জায়গায় যায়।
কি নাম এই গ্রামটা?
জুগিডি।
কোন থানা?
বলরামপুর।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার।
মোটামুটি আমাদের প্রদীপ বানাতে মোটামুটি এক ভাটা বানাতে মোটামুটি এক মাস মতো লাগে।
এক ভাটা বানাতে? আর এক ভাটায় কত থাকে?
মোটামুটি 60,000 তক।
60,000।
60-70 হাজার। হ্যাঁ, তো প্রথমে বেনা হয়, তারপরে মানে রং দেওয়া হয়, লাল রং, লাল মাটি পাওয়া যায়।
মাটিটা নিয়ে
মাটিটা সিদ্ধ করা হয়। সিদ্ধ করা হয় নিয়ে প্রদীপগুলো শুকায়, তারপর রং করা হয়। রং করার পর, রং করে তারপরে ভাটা দেওয়া হয়। প্রথমে আগে বাটাম দিতে হয়, এরকম খাপড়া সাইডে দিতে হয় বাটাম, তারপরে কাঠ দিতে হয়, তারপরে ঘুরে খাপড়া দিয়ে নিয়ে তারপর প্রদীপ ঢেলে ঢেলে তারপরে সাইডে সাইডে কয়লা দিয়ে দিয়ে তারপরে এইভাবে আমাদের তৈরি করা হয়, পোড়া হয়।
প্রদীপ বাদ দিয়েও আর কি কি তৈরি হয় আপনাদের এই গ্রামে?
এখানে সব কিছু হয়, প্রদীপ, হাঁড়ি, কড়াই, তারপরে যা যে ধূপসরা, হ্যাঁ, সব রকম সামান বানায়, মাটির সব রকম জিনিস বানায়, কূপ, সব কিছু, যা যা যাবতীয় জিনিস মাটির সামান।
মানে এই কালী পূজার আগে আপনাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়েছে প্রদীপটা।
হ্যাঁ, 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 কালী পুজোর সিজনটাই বেশিরভাগ প্রদীপটাই।
মানে এই কালী পুজোর সিজনটা প্রদীপটাই বেশি বিক্রি হয়।
হ্যাঁ, প্রদীপ মানে 12 মাসেই চলে। 12 মাসেই আমাদের মানে সব রকমই চলে, প্রদীপ, হাঁড়ি, কড়াই, এই ধূপসরা, গাড়ু, হ্যাঁ, সব রকমই 12 মাসেই অবশ্য চলে। আর আমাদের সব বাহির থেকে পাইকারি নিয়ে যায়।
কোন কোন জায়গায় যায় আপনাদের এই?
রাঁচি যায়, টাটা যায়, হ্যাঁ, তারপরে চাইবাসা যায়, উড়িষ্যা, এই চারদিকে চলে যায় মাল।
মানে বিভিন্ন স্টেট যায় আপনাদের?
সব জায়গায় চলে যায়, গাড়ি নিয়ে এসে নিয়ে যায় পাইকার।
কি নাম আপনার?
আমার নাম শক্তিমান কুমার।
বাড়ি?
বাড়ি জুগিডি, বলরামপুর থানার পাশে, বলরামপুর থেকে 7 কিলোমিটার।